মা, কত উপরে আগুন!
কি রে, আগুন এভাবে জ্বলতেছে কেলাই?
এইবার জ্বলতেছে
এ কি গ্যাসও মনে হয়?
মনে হয়।
এটা তো গ্যাসের আগুন। আল্লাহ আল্লাহ,
কোন জায়গায় এটা আগুন লাগলো?
এটা তো কইতারি না, এটা তো গ্যাসের আগুন মনে হয়। দেখেন কিভাবে উপর উঠতেছে, এটা গ্যাসের আগুন।
হুম।
মানে এই জায়গাটা কোথায় আপনি কেমনে কইতাম?
এটা কোনো বাসা বাড়ি না কোনো ফ্যাক্টরি?
ফ্যাক্টরি হইব, বাসা বাড়ি হইব না।